এই ছবিগুলো ফেসবুকে এবং ইনস্টাগ্রামে রাজত্ব করতেছে ভাই। এগুলো ছবি কিভাবে এডিটিং করতে হয় অনেক মানুষ আছে জানেই না। খুব সহজে দেখাবো এরকম ছবি আপনারা এক ক্লিকে কিভাবে তৈরি করতে পারবেন খুব অল্প সময়ের মাঝে। অন্যদের মতো আপনিও ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে আপনিও রাজত্ব করতে পারবেন। এইরকম ছবি এডিট করার জন্য আপনারা আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ অপশনে লিখবেন Chatgpt লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা যে 2 নাম্বার যে লেখাটি আছে ওপেন এআই, এটার উপর ক্লিক করবেন। এখানে আসার পর আপনি এখানে যে কোনো একটা মেসেজ লিখবেন। মেসেজটা লেখার পর এখানে যে অ্যারো আইকনটি দেখতে পারতেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তাদের সরাসরি চ্যাট অপশনে চলে আসবে। এরপর আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে ফটো লাইব্রেরি থেকে আপনার যে ফটোটা আপনারা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর আপনারা নিচে লিখবেন Ghibli style photo edit করে দেন। এটা লেখার পর আপনারা এখানে অ্যারো বাটনে ক্লিক করে ছেড়ে দেবেন। তো দেখবেন তারা অল্প সময়ের মাঝে ফটোটি তারা এডিট করে দেবে। তো এর মাঝে আপনাদেরকে কিছু টপিক বলি, যা হচ্ছে আপনারা এই Chatgpt দিয়ে আপনি আপনার যত প্রকার সমস্যা, পার্সোনাল, টেকনিক্যাল, যত প্রকার সমস্যা হোক বা আপনার কোনো কিছু জানার হলে আপনি এখানে শুধু তাদেরকে প্রশ্ন করবেন। প্রশ্ন করলে হবে, তারা আপনাদেরকে সরাসরি আপনাদেরকে উত্তরটা দিয়ে দেবে। আর এত সহজে উত্তর দিবে যা বলার বাইরে। আপনারা যত সমস্যা হোক কিনা তাকে প্রশ্ন করেন, তাহলে কিন্তু আপনি সহজে উত্তর পেয়ে যাবেন। এই Chatgpt পৃথিবীর মানুষদেরকে এতটুকু সুযোগ সুবিধা করে দিচ্ছে যা বলার বাইরে। আপনি একবার ট্রাই করে দেখবেন, তাহলে এর আসল কাহিনী বুঝতে পারবেন। অল্প সময় অপেক্ষা করবেন। তো যার নেট স্পিড ভালো তার ছবিটি তাড়াতাড়ি জেনারেট করে দেয়। একটু অপেক্ষা করবেন। দেখেন আমরা এখানে কিন্তু কোনো অ্যাপস ব্যবহার করছি না। আমি ছবিটা তাকে দিয়ে দিছি, সে ছবিটা অটোমেটিকলি আমাকে জেনারেট করে দেবে। ফাইনালি আমার ছবিটা জেনারেট হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন আমি ছবিটা কিছুক্ষণ আগে তাদের কাছে দিয়েছি এবং তারা আমাকে খুব অল্প সময়ের মাঝে আমার ছবিটা তারা জেনারেট করে দিয়েছে। তাও আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে যে ফটোগুলো ভাইরাল হিসেবে দেখতে পারতেছেন সেই ছবিটা। আপনি আপনার ফটোটা এভাবে এডিট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন বা আপনার উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।